বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ অভিনেত্রী অঙ্কুশ্রী মাইতি। প্রসঙ্গত উল্লেখ্য, গাঁটছড়া ধারাবাহিকে খড়ির ননদ কিয়ারার চরিত্রে তাকে দর্শক বেশ পছন্দ করেছেন। পাশাপাশি মন ফাগুনের ধারাবাহিকে নিহারিকার চরিত্র তাকে দেখা গিয়েছিল। এছাড়া একাধিক ধারাবাহিকে তিনি কাজ করে ফেলেছেন। শোনা যাচ্ছে খুব শীঘ্রই বড় পর্দাতেও পা রাখতে চলেছেন অভিনেত্রী অঙ্কুশ্রী। প্রসঙ্গত উল্লেখ্য, প্রথমবারের সম্পর্ক তার বিচ্ছেদ হয়। এই মুহূর্তে তিনি এক কন্যা সন্তানের জননী এবং সিঙ্গেল এক মাদার, তার সন্তানকে একাই লালন করছেন। তবে এরই মধ্যে সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করলেন, যেখানে দেখা যাচ্ছে তার মেহেন্দি হয়েছে সবুজ পোশাকে। সেই মেহেন্দির ছবি দিয়ে লিখেছেন তিনি যে মেহেন্দি অনুষ্ঠানে একটু ডান্স হবে না। পাশাপাশি লিখেছেন তিনি আরও লিখেছেন যে একটু ব্রাইড টু বি, অর্থাৎ তিনি খুব শীঘ্রই নাকি আবারও সাত পাকে বাঁধা পড়তে চলেছেন। এই ভিডিও দেওয়ার পরেই কিন্তু অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন, তার টেলিভিশনের বন্ধু, সাধারণ মানুষ অনেকে। তবে অনেকেও কটাক্ষ করতেও ছাড়েননি যে দ্বিতীয়বার বিয়ে করতে চলেছেন যেহেতু, সেই জন্য তাকে তীব্র আক্রমণ করেছেন। তাহলে কি সত্যি সত্যি তিনি দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসছেন? এ প্রসঙ্গে অঙ্কুশ্রী বলেছেন, না, এটা একেবারেই সত্যি নয়। আসলে একটি ফটোশ্যুটের জন্যই তার মেহেন্দি লাগে ছবি পোস্ট। আপাতত দ্বিতীয় বিয়ের কোনো পরিকল্পনা তার নেই। কেরিয়ারেই এখন মূলত লক্ষ্য স্থির করতে চান অঙ্কুশ্রী। পাশাপাশি মেয়েকে বড় করতে চান নিজের মতো করে। অভিনেত্রী নিজেই একটি পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে, যেখানে তিনি লিখেছেন, সবাইকে সবাইয়ের থেকে গত দুদিনে আমি অনেক মন্তব্য শুভেচ্ছা পেয়েছি, তবে আমি কোনো বিয়ে এই মুহূর্তে করছি না। একটা প্রমোশনাল শ্যুট ছিল মেহেন্দির, কোনো ক্যাপশন পাচ্ছিলাম না, তাই ব্রাইড টু বি লিখেছিলাম। অভিনেত্রী আরও জানান যে তার এখনই বিয়ের কোনো পরিকল্পনা নেই, তবে কখনো তিনি এটা পরিকল্পনা করেন সেই খবর অবশ্যই তিনি সকলের সঙ্গে ভাগ করে নেবেন।
পবিত্র শ্রাবণ মাসের।